প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে দেখাবো আপনার পিউ জুতা কোথা থেকে কিনবেন। ভাইয়া আজকে এখন তো মেয়েদেরও কালেকশন উঠাইছেন।
জি, অনেকগুলো মেয়েদের কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন।
হ্যাঁ, প্রচুর মেয়েদের কালেকশন উঠাইছেন। এটা নতুন উঠাইছেন না? আগে উঠান নাই না?
না, আমরা আগেগুলো আগে উঠিনি।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরম রেট ভাইয়া? এগুলা কিরম রেট?
রেটটা আমি একটু পরে বলে, আগে কাস্টমারদেরকে মাল দেখাচ্ছি, ঠিক আছে? একটু আকর্ষণটা রেখে দেয়।
আচ্ছা আচ্ছা, আকর্ষণটা রেখে দেয়।
হ্যাঁ, আস্তে, জি জি, আস্তে আস্তে আমি রেটটা বলছি।
ঠিক আছে প্রিয় দর্শক, এই জুতাগুলো নিতে পারবেন সবচেয়ে কম। এখানে তো স্কুল জুতা আছে না?
জি, স্কুল কেটসও আছে।
স্কুলের শু জুতা আছে, এগুলো তো পাইকারিতে দিচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আমি একটু দোকানটা দেখাই।
মিদুল এন্টারপ্রাইজ।
আপনার মেটুল এন্টারপ্রাইজ, আলম সুপার মার্কেট, তাই না?
জি, আলম সুপার মার্কেট।
এখানে দেখেন পিউ জুতা,
জি, অ্যাপেক্স এবং বাটার পাশাপাশি আমাদের এই ধরনের জুতাগুলো আমরা বিক্রি করি।
পিউ জুতা। আচ্ছা এখানে দেখেন, এখানে শীতকালীন কিছু জুতা আছে, যদিও শীত এখন চলে যাচ্ছে, এগুলো কম দামে দিব, কম দামে দিব।
জি, একেবারে রেট কমাই দিচ্ছি এখন,
তো ভাইয়া বলছে এই জুতাগুলো কম দামে দিব এবং এই জুতাগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন। তারপরে এখানে তো অ্যাপেক্স এবং বাটা পাওয়া যায়, অ্যাপেক্স এবং বাটা পাওয়া যায়। তারপরে এখানে শীতকালীন কিছু জুতা আছে, এগুলো মনে হয় 12 মাসই চলে না বস?
শর্ট করে যেগুলো 12 মাস
তাই ওই যে এই দোকানের অনার বলছে।
একেবারে কম দামে, পানির দামে।
জি, কোন কোম্পানিগুলা?
পেগাসাস কোম্পানির 25 থেকে 39 সাইজ, দাম মাত্র 200 টাকা, 200 টাকা, এভারেজ 200 টাকা, মাত্র 200 টাকা, মাস্টার কার্টন
মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন, এগুলো যা আছে পাবেন মাত্র 200 করে।
মাত্র 200।
কোন company?
Pegasus, original Pegasus.
Pegasus. Okay, তারপরে এখানে আমি দেখতে পাচ্ছি এখানে আছে অ্যাপেক্স, অ্যাপেক্স আছে। তারপরে এখানে আছে বাটা, এখানে অনেক ডিসকাউন্ট আছে, প্রচুর ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বাটা, এপাশে আছে বাটা। এখানে কিছু বাচ্চাদের শীতকালীন জুতো।
তারপর প্রিয় দর্শক এই দেখেন পিউ নতুন মডেল না, একদম পিউ নতুন মডেল ভাইয়ার এই দোকানে চলে আসছে।
জি, একদম কালারিং সোল,
অ্যাপেক্স আছে, বাটা আছে, পিউ জুতা আছে, একদম ফ্রেশ, আরো ফ্রেশ, একদম ফ্রেশ।
প্রিয় জুতা, একদম কালারিং সোল, অ্যাসোট করা। হ্যাঁ,
কিরম রেট দিচ্ছেন ভাইয়া এগুলা?
এগুলো রেটটা খুবই সীমিত অন্যান্য দোকানের তুলনায়। দেখেন আমাদের সোলটা কত ভালো মানের সোল, কালারিং সোল, ঠিক আছে?
ভালো মালের সোল। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর রেট হচ্ছে 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এগুলো পেয়ে যাবেন 250 টাকা। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। 250, এই একটা মডেল আছে 250, পিউ জুতা।
এখান থেকে 250। জি, এগুলো হচ্ছে বলাকা কোম্পানি, বলাকা।
ওকে, তারপরে এই একটা মডেল দেখেন, বলাকা কোম্পানির পিউ জুতা, বাহ সেই।
জি জি, বলাকা কোম্পানির পিউ জুতা 250, 250, 250।
আচ্ছা, আমার হাতেরটা কত? 250 টাকা। আচ্ছা, এটা কি অবস্থা বলেন? এটাও 250, বলাকা কোম্পানি 250।
জি,
তারপরে এটা কোনটা পিউ? এর মধ্যে কালার হয় কয়টা?
এটাও, এটার মধ্যে দুইটা কালার হয়।
একটাই নাকি দুইটা কালার হয় না?
এগুলো কাট সাইজ, আমি আগে বলে দিচ্ছি, এগুলো কিন্তু কাট সাইজ প্রোডাক্ট, ঠিক আছে?
কাট সাইজ, মানে 2 জোড়া 3 জোড়া 4 জোড়া করে বেছে বেছে নিতে পারবে কাস্টমার, পাবে তো, আছে অসংখ্য, 2000 পেয়ার মাল আছে,
2 জোড়া 3 জোড়া 5 জোড়া বেছে বেছে নিতে পারবেন। রেটটা অসংখ্য, 2000 পেয়ার মাল আছে, 2000 পেয়ার মাল আছে, আপনাদের যার লাগে বেছে বেছে নিতে পারবেন।
নিতে পারবে। ওকে, এটা কত করে?
জি, এগুলো ওই 250 টাকা।
250 টাকা।
জি,
ওকে, তারপরে এইটার মাঝে কয়টা কালার আছে? এটা কত করে?
এটার মধ্যেও দুইটা কালার হয়, ওই যে বললাম কাট সাইজ, অল্প কিছু ইয়ে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
মিলিয়ে ঝিলিয়ে আপনি যা নিতে পারবেন বেছে বেছে নেবেন।
কত? কত?
250, 250, 250, আমি বলছি 250।
250। এর দাম বেশি হয়ে যায় না?
অন্য অন্য জায়গায় তার কম, প্রচুর কম।
এক রেট কেনা সব, এক রেটে কেনা।
হ্যাঁ, এটা কি বাটা?
না না, বলাকাই বলাকাই, আপনি ধরেন ধরেন, সমস্যা নেই।
এটা একটু ভালোটা নাকি? আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে, এটা কোন কোম্পানি?
এগুলো বলাকা, জি, এগুলো 250 টাকা অরিজিনাল একদম।
বলাকা। ওয়াও, দারুণ। অরিজিনালটা না ভাইয়া? অরিজিনালটা।
এগুলো প্রত্যেকটা বক্স আছে মালের, হ্যাঁ, প্রত্যেকটা মালের বক্স আছে।
বক্স আছে না? ওকে, কত করে?
জি, 250, 250।
এটা হলো 250 টাকা। আচ্ছা, দুইটা কালার।
আপনি একসাথে এগুলো দেখাইতে পারেন, এখানে যা আছে এগুলো সব একটা।
আচ্ছা ঠিক আছে, এটা ক্লোজ করে দেখা। এই যে একটা মডেল আছে, একদম ওয়েট আছে, মানে হেভি টাইপের না?
জি জি, এটা মোটা সোল।
আচ্ছা, কত করে? মোটা ছোল না?
জি জি, 250,
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? 250 টাকা। প্রিয় দর্শক, এই যে একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন আপনারা 250।
এগুলো 250।
2 জোড়া, 4 জোড়া, 5 জোড়া, 6 জোড়া করে বেছে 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 নিতে পারবে।
হ্যাঁ,
নাম হইলো বল কি?
বলাকা।
বলাকা। এটা ভালো মানের কোম্পানির জুতাগুলো।
জি
ওকে প্রিয় দর্শক, এখান থেকে এই যে এগুলো কিছু স্যাম্পল না?
জি, এখানে কিছু এই যে বাচ্চা মাল দেখেন আপনি, না স্যাম্পল না, এগুলো এভাবে কাট সাইজ, কিন্তু এগুলা বক্স আছে, প্রত্যেকটা মালের সাথে বক্স আছে।
এগুলো স্যাম্পল। হ্যাঁ, এগুলো স্যাম্পল। হ্যাঁ, বক্স আছে না?
আমরা বক্সগুলো ভেঙে ভেঙে রাখি, এখানে জাস্ট স্যাম্পল রাখছি, কাস্টমার যদি বেশি বেশি নিতে পারে এই জন্য, ঠিক আছে।
বক্স আছে, মানে আপনারা যাতে এখানে স্যাম্পল রাখছেন, তাই না? নিতে পারবে না?
জি, এখানে বাচ্চা মালগুলো আপনি একসাথে দেখাতে পারেন, এখানে যা আছে বাচ্চা মাল দিয়ে এগুলো সব একসাথে রেট 250 টাকা, 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। অনেক মডেল আছে। 250 টাকা। ওকে, তারপরে এখানে একটু দেখা যাচ্ছে চাইনিজ, এটা মনে হচ্ছে
জি, চাইনিজ এরা হচ্ছে আপনার লোফার।
লোফার।
জি, এই লোফারগুলোর দামও এখন খুবই সীমিত। এগুলা যখন শীত ছিল তখন 500 550 এরকম বিক্রি করা হয়েছে, এখন রেট আমরা অনেক কমাই দিচ্ছি, মাত্র 450 টাকা, 450।
আচ্ছা আচ্ছা, অনেক কমাইছেন, মাত্র 450 টাকা। এই চারটা না?
জি, এই দুইটা কালার আর কি, দুইটা কালার এখানে।
এই চারটা আছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, স্কুল কেটস আছে এখানে, জাম্প কোম্পানি আছে, টোকিও কোম্পানির মাল আছে।
এখানে স্কুল জুতা দেখা যায়। স্কুল কোন কোন, স্কুল কোন কোন কোম্পানি আছে? আচ্ছা আচ্ছা, জাম এবং টোকিও।
জি, আমি একটু দেখাচ্ছি আপনারে, এই জাম্পের এই যে মালটা কিন্তু হাওয়াই সোল।
টোকিও কত করে? হ্যাঁ, জাম্পের হাওয়াই চললেন।
জি, এটা হাওয়াই সোলের, এটা সাইজ হবে 31 থেকে 36, 31 থেকে 36 সাইজ, রেট হবে 350।
ওকে, আচ্ছা 350, এটা হইলো জাম্প হাওয়াই সোল।
জাম্পের হাওয়াই সোল, পাতলা সোল যেটা।
ওকে, তারপর এখানে আছে টোকিও
আর আমার কাছে এটা আছে জাম্পের ভারী, দেখেন আপনি, এটা হচ্ছে ইভা সোল যেটা, এটা সাইজ আছে দুইটা গ্রুপ, 25 থেকে 30 আর 36 থেকে 37 থেকে 42, 37 থেকে 42 350 আর 25 30 300।
বাড়িটা না? হ্যাঁ, দুইটা। হুম, আচ্ছা, আমরা টোকিওটা দেখি, যে টোকিও, টোকিও স্কুল জুতা দেখেন, অনেক সুন্দর, তিনটা গ্রুপ আছে।
আর টোকিও দেখেন আপনি, এই যে টোকিও স্কুল জুতা, এটার তিনটা গ্রুপ আছে, 25 30, 31 36, 37 42।
হ্যাঁ,
এটি পর্যায়ক্রমে রেট হচ্ছে 25 30 যেটা, এটা হচ্ছে 300 টাকা, আর 31 36 380, আর না 31 36 400 টাকা, আর 37 42 450 টাকা।
হুম, টোকিও, এটা হলো স্কুল জুতা, প্রচুর জুতা আছে।
জি জি।
ওকে, আমরা তো আর একটু দেখাচ্ছি এগুলা কিরকম করে দিচ্ছেন, এগুলা কিরকম রেট দিচ্ছেন?
আর এই ধরনের মাল দেখেন আপনি, এটা কিন্তু পাইলেন সোলের মাল, ঠিক আছে, পাইলেন সোলের মাল।
হ্যাঁ, আচ্ছা,
এটা দুইটা কালার আছে আমার কাছে, এটা আমার কাছে দুইটা কালার আছে।
দুইটা কালার। আচ্ছা, কত করে কালারগুলা?
এই যে দুইটা কালার আছে। এটা রেট হচ্ছে এখন 350 টাকা, 350, মাত্র 350।
350 টাকা। এটা কোন কোম্পানি?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, ঠিক আছে, পাইলেন্সোল।
ইন্ডিয়ান।
হ্যাঁ, পাইলেন্সোল।
আচ্ছা ঠিক আছে। এটা কি চামড়া এগুলা? এটা কি চামড়া নাকি
যে এটা অরিজিনাল চামড়া জুতা, এই যে লোফার দেখেন আপনি, জি অরিজিনাল চামড়া, যে অরিজিনাল চামড়া পিওর জুতা
লোফার না অরিজিনাল চামড়া? ওয়াও, দেখেন কিরম রেট? 250 টাকা।
না, অরিজিনাল চামড়া। এটা হচ্ছে 720 টাকা, 720 টাকা, 720 টাকা।
ও সরি, 720 টাকা। অরিজিনাল চামড়া 720 টাকা। ওয়াও, দারুণ। ওকে প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি
আমাদের কাছে একটা মাল আছে দেখেন এমনি পান্ডার, জি এটা রেট দাম হচ্ছে 600 টাকা, 600 টাকা।
পান্ডার, এটা হলো 600 টাকা। পান্ডা অরিজিনাল।
পান্ডা কোম্পানির জুতা, পান্ডা কোম্পানির কেট, জি যেহেতু শীত চলে যাচ্ছে এর জন্য আমরা দামটা একদম কমাই দিচ্ছি, জি
হ্যাঁ, এটা 12 মাসে পরা যায় না? কত? 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকা। এগুলোর বক্স কার্টন আছে, ঠিক আছে জি।
বক্স কার্টুন আছে। ওকে, তারপরে এখানেও দেখা যাচ্ছে প্রচুর জুতা আছে এগুলা।
এখানে দেখেন আমাদের এই জুতাগুলো আমরা আগে অনেক দামে বিক্রি করেছি, এখন শীত শেষ দেখছেন।
হ্যাঁ, আমি নিজে বিক্রি করছি। এর আগের ভিডিওতে কত টাকা ছিল রেট?
এর আগে ছিল প্রথমে 1020, পরে 980 দিছিলাম, এখন একেবারে পানির দামে দিচ্ছি, একেবারে পানি দামে দিচ্ছি।
হ্যাঁ, কত?
আমি রেটটা বলে দিচ্ছি। অনেকগুলো কালার আছে, আপনি কাস্টমারকে দেখা যায় যে অনেকগুলো কালার আছে আমার কাছে, কালারে কোনো শেষ নাই, অনেকগুলো কালার আছে,
অনেকগুলা কালার আছে না? কালার আছে দেখেন, প্রচুর কালার আছে, প্রচুর মডেল আছে।
অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এখন কত করে দিবেন? আগে কত বিক্রি করছেন?
এগুলো হচ্ছে, এগুলো আগে 1950 এভাবে বিক্রি করেছি, এখন যদি কাস্টমারের জন্য একেবারেই অফার, পানির দামে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
আগে আগে 850 টাকা। ওকে, 850 টাকা করে আপনারা এই জুতোগুলা নিয়ে যেতে পারবেন।
জি অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। এই দেখেন এই একটা কালার আছে খুব সুন্দর, এই যে একটু খুলে দেখাই কত সুন্দর,
প্রচুর দেখেন, কালারের অভাব নাই, সুন্দর কালার না? দেখি, ওয়াও দারুণ, দেখেন একদম ফ্রেশ জুতা।
চায়না ফ্যাশন জুতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন কত?
এগুলো প্রত্যেকটার বক্স মাস্টার কার্টন আছে, দাম মাত্র 850, 850 টাকা।
হ্যাঁ, 850। আর এর আগের ভিডিওতে কত ছিল?
আগে 1020 টাকা বিক্রি করেছি, 980 পর্যন্ত বিক্রি করেছি, 850।
আর এখন হলো 850 টাকা। ওকে প্রিয় দর্শক, এই যে এখানে কিছু ছেলেদের কালেকশনগুলো আমরা দেখি।
জি
ছেলেদের কালেকশনগুলো আছে, এই যেটা পিও না, পিও সোল, এগুলো কত করে?
এগুলা গরমের জুতা দেখেন, পিউসোল, জি পিউ মাল। এটা হচ্ছে 250, জি মাস্টার কার্টন, এটা কার্টন আছে কিন্তু, হ্যাঁ জি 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 মাত্র 250, 250, 250,
এটা হলো 250। মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন 200, মাস্টার কার্টুন 250 টাকা। আর এটাও 250 টাকা। এটা নিতে পারবেন 250 টাকা।
250 টাকা।
এটা নিতে পারবেন 250 টাকা।
এটা হচ্ছে 300 টাকা, 300 টাকা।
এটা হলো 300 টাকা। এটা নিতে পারবেন 300 টাকা। এগুলো একটু স্যাম্পল, কিন্তু যখন আপনারা নিবেন তখন ফ্রেশ জুতা দিবে আপনাদেরকে।
জি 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 আরো ফ্রেশ জুতা, আরো ফ্রেশ, প্রত্যেকটারই বক্স কার্টন আছে।
ওকে, আচ্ছা, এটা কত করে?
এগুলো 250, 250, 250, এই যে 250, 250,
250 টাকা। তারপরে এই একটা মডেল আছে 250 টাকা। তারপরে এই একটা মডেল আছে 250 টাকা।
250।
তারপরে এই একটা মডেল আছে 250 টাকা। এরকম অসংখ্য কালার আছে না?
জি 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 এখানে ছেলেদের কিছু বাচ্চা মাল আছে দেখেন, স্যাম্পল এখানে দেখছি।
ছেলেদের জুতাগুলো একটু যদি দেখি, বাচ্চা জুতা আছে দেখেন, স্যাম্পল এগুলা কিরম রেট এগুলা?
এগুলো 250 টাকা সেম, একই রেট 250, 250।
250। আচ্ছা, এটা কোন কোম্পানি? এটা বলাকা।
এই বলাকাই, বলাকা, সবগুলাই বলাকার।
বলাকা দেখেন, ভালো কোম্পানি, 250 টাকা মাস্টার কার্টুন সহকারে নিতে পারবেন।
এই যে দেখেন আপনি বলাকা লেখা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ 250 টাকা করে পাইকারি দাম, 250 করে পাইকারি দাম।
এগুলো প্রত্যেকটারই বক্স কার্টুন আছে। জি 250,
এই একটা মডেল আছে 250 করে। তারপরে এখানে বলছি ধামাকা দিব, মেয়েদের কিছু জুতো আছে ধামাকা দিব, 250 টাকা করে পেয়ে যাবেন।
250।
আমরা একটু মেয়েদের জুতোগুলো দেখি, এগুলা কিরকম দিচ্ছেন রেট? এগুলা তো সবসময় ব্যবহার করা যায় না, কিরকম কিরকম রেট এগুলা?
জি এগুলো হচ্ছে 280 টাকা, 280 টাকা।
এগুলো হলো 280 টাকা।
এই যে তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, 280 অরিজিনালটা।
আচ্ছা, তিনটা কালার আছে, 280 অরিজিনালটাই তো না?
এই যে না, এগুলো মাস্টার কার্টুন না, তবে প্রত্যেকটারই সাইজ মেলানো আছে, আপনি 6 জোড়া করে করে নিতে পারবেন।
এটা কি মাস্টার কার্টুন নাকি সাইজ মেলানো আছে? আচ্ছা, 6 জোড়া করে নিতে পারবেন, বেছে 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 নেওয়া যাবে না?
জি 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 জি, এরকম অপশন আছে।
আচ্ছা ঠিক আছে। আপনাদের এখানে তো অ্যাপেক্স
এই একটা জুতা আছে আপনি দেখুন, এই যে এটা হচ্ছে 300 টাকা, 300, 300।
মেয়েদের, এটা হলো 300 টাকা।
দুইটা কালার আছে, এই যে দুইটা কালার।
আচ্ছা, এটা দুইটা কালার আছে, দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন 300 টাকা করে।
জি 20 টাকা, 220 টাকা।
এটা হলো 220 টাকা। ওকে, 220 টাকা। তারপরে
আর এই ধরনের বাবরের জুতাগুলো আছে আপনার, যে বাবরের জুতাগুলো আছে, এই যে এগুলো হচ্ছে 280 টাকা।
বাবরের, বাবরের জুতা 280, 280 টাকা।
জি ফিতাওয়ালা কেস 280 টাকা, 280।
ওকে, এটা হলো পাইকারি দাম।
জি
তারপর আমরা এইদিকে একটু কথা বলি এটার ব্যাপারে। এটা এই যে ভাইয়া বলছে এটা অফার দিচ্ছে, এটি কিরকম দিচ্ছে?
এখানে আছে পেগাসাস, গাজীপুরের সে বিখ্যাত পেগাসাস কোম্পানির জুতা আমাদের কাছে আছে।
মাস্টার কার্টুন সহ
যে এগুলো মাস্টার কার্টন, আমরা আগের ভিডিওগুলোতে অনেক দাম বেশি রেখেছিলাম, তো যেহেতু শীতের শেষ পর্যায়ে এগুলো বেশিরভাগই দেখা যায় উত্তর অঞ্চলে বেশি চলে। তো যারা ভিডিওগুলো দেখবেন, রেটটা এখন খুবই কমাই দিচ্ছি, দাম মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
যান 190, 100।
আমার ভাই আরো কমাই দিছে, মাত্র 190 টাকা।
আচ্ছা, আমার পরিচয় দিবেন 190 করে, 190 করে জুতো নিতে পারবেন,
মিজান ভাইয়ের পরিচয় দিয়ে কেউ আসলে 190 টাকা রেট, 25 থেকে 39 পর্যন্ত সাইজ পাবেন।
সাইজ পাবেন না?
জি
আচ্ছা ঠিক আছে। তারপর আপনি এখানে
অ্যাপেক্স এবং বাটা, বাটা আপনার 25 থেকে 50% পর্যন্ত রানিং মাল, ঠিক আছে, 25 থেকে 50 বাটা।
বাটা
জি আর অ্যাপেক্সে যা আছে, অ্যাপেক্সের রেগুলার প্রোডাক্টগুলো 25%, আর বাকি যা ডিসকাউন্ট আছে এগুলো 35%।
35%।
জি
আচ্ছা, এটা কি 6 জোড়া করে পাওয়া যায় না?
যে 6 জোড়া করে করে নিতে পারবো, যে কোনো কালার যে কোনো ডিজাইন 6 জোড়া করে করে নিতে পারবে।
যে কোনো কালার। আচ্ছা, তারপরে এখানে তো অসংখ্য কার্টুন দেখা যাচ্ছে এগুলা।
যে এই যে দেখুন আমি যেগুলো দেখাচ্ছি এখানে কাট সাইজ মাল, এগুলো কাট সাইজ মাল, কাস্টমার বেছে বেছে নিতে পারবে, দেখে দেখে নিতে পারবে।
জি,
এগুলোর রেট 250 টাকা।
250
আজকে অর্ডার দিলে কালকেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেক কাস্টমার জন্য এই সুবিধাটা আছে, আপনারা ইচ্ছে করলে কন্ডিশনও মাল নিতে পারবেন, ঠিক আছে।
কন্ডিশনও নেওয়া যাবে। আচ্ছা, কন্ডিশনও নেওয়া যাবে।
জি
আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে আপনার এই দোকানে?
কেউ যদি আসতে চান তো সারা বাংলাদেশে যেখান থেকে আসেন না কেন, এই যে পোস্তগোলা নামবেন আপনারা, পোস্তগোলা ব্রিজের এখানে জুরাইন আলম সুপার মার্কেট, আমাদের দোকান নাম হচ্ছে মিদুল এন্টারপ্রাইজ।
আচ্ছা
যে স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন দিয়ে আসবেন, অবশ্যই আমরা আপনাদেরকে রিসিভ করে মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর যারা আসবে না, যারা আসবে না
আর যারা আসতে পারবেন না তাদেরকে আমরা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে ফোন দেবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করে মালগুলো দেখাবো, আর আপনাদের পছন্দ মতো মাল দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন। আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া বলছে আপনারা আসলে যেভাবে নিতে চান ওইভাবে ওনারাই জুতাগুলো দিবে। আপনারা যারা আসতে চান চলে আসুন জুরাইন।